উত্তরবঙ্গে এখন পুরা দমে শীত পড়ে গেছে। আর রান্না বান্না করলাম কি কি সবই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের উত্তরবঙ্গে এখন পুরোপুরি একদম শীত পড়ে গেছে, অনেকটাই শীত পড়ে গেছে। এখন আর পাতলা কম্বল দেওয়া হয় না, তাই হচ্ছে আজকে কম্বল টম্বল সব কিছু বের করে নিয়েছি। তো এগুলো একটু রোদে দিয়েছি, কারণ হচ্ছে রোদে না দিলে কিন্তু এগুলো পরাও যায় না, কেমন একটা গায়ে দেওয়া যায় না, কেমন একটা গন্ধ হয়। তো রোদে দিয়েছি, একটু রোদে একটু হালকা রোদও উঠেছে, ভালোই রোদ উঠেছে। তো রোদে দিয়েছি। দিনের বেলা অতটা শীত নেই, কিন্তু রাতের বেলা কিন্তু অনেকটাই কুয়াশা পড়ে এবং অনেক ঠান্ডা হয়, এজন্য হচ্ছে রোদে দিতেই হলো। তো এদের রোদে দিয়ে রেখেছি। এখন হচ্ছে একটু বিকেলবেলা হয়ে গেছে, উঠিয়ে নিয়ে যাব, তাই একটু ধুলাবালি যা থাকে সব কিছু ঝেড়ে টেড়ে নিয়ে উঠিয়ে নিয়ে যাবো। আরে তো ছাদের কাছে এসে কিন্তু বেশ ভালোই লাগছিল। এই তো পাশের বাসায় দেখতেই পাচ্ছেন সারাদিনই কেটার কেটার শব্দ হয় একটা, এই যে কী যে কাঠমিস্ত্রি কাজ করে রাস্তার পাশে। তো ওনারা হচ্ছে এখানে কি কি বানায় না বানায়, এত শব্দ বিরক্তিকর লাগে। তো এখানে তো পেঁপে গাছে দেখুন পেঁপে ধরেছে অনেক, পেঁপে প্রায় এখন শেষ হয়ে গেছে, মানে বড় বড় গাছ হয়ে গেছে। তো বোন এসেছিলো, বোনকে কয়েকটা পেঁপে দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন একটু ছোট ছোট, বেশি নেই। এবার গাছ লাগিয়েছিলাম, অন্যজন উঠিয়ে ফেলেছে, সেই গাছগুলো আর লাগানোও হয়নি। আর এই যে একটা ক্যাকটাসের মতো, এটা কি যেন একটা গাছ, গাছটা এত সুন্দর লাগে দেখতে, কি সুন্দর তাই না? কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, আর খুব ভালো, অনেক কাটা কিন্তু সেই জন্য উপরে রেখেছি, নিচে রাখা যায় না। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে গাছটা। আর এখন তো হচ্ছে একটু ইয়ে তো পানি দেওয়া হয়নি, আর গাছগুলো ইয়া হয়ে গেছে অন্যান্য গাছগুলো। তাই তো সন্ধ্যার দিকে আবার বাজার করে এনেছে সাবার পাপা, কাঁচা বাজার, শীতের সব সবজি এনেছে, পেঁয়াজ কলি পাতা টাতা সব কিছু এনেছে। তো মেয়ে আবার যে নুডলস এনেছে, সে আবার নুডলস দেখছে, মানে তার যেটা খাবার সে সেটা খুঁজছে। আমার মেয়ের আবার নুডলস অনেক পছন্দনীয় একটা খাবার। তাই তো এখানে অনেকগুলো বাজার করে এনেছে, সবগুলো ঢালাম, এখন গুছিয়ে রাখতে হবে। আজকে আর বাজারে ভিডিওটা দেখালাম না, কারণ এগুলো গুছাতে অনেক সময় লাগবে। আবার চালের বস্তা এনেছে, অনেক কিছু এনেছে, আবার রান্নাও করব, রাতের জন্য রান্না করতে হবে। এই তো এখানে আবার হচ্ছে লাউ এনেছিল, যা মানে লাউ দিয়ে ভেবেছি হচ্ছে বোয়াল মাছ ছিল, বোয়াল মাছটা বেশি বড় না, তো যে বোয়াল মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো এখানে হচ্ছে বোয়াল মাছটা আমি প্রথমে কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে, আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে, লবণ টবণ সব কিছু দিয়ে এগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে পেঁয়াজ টেয়াজ নিয়ে যে মাছটা দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নিব। কারণ রান্না কম বেশি সবাই জানে, এই জন্য একটু রান্না কমই শেয়ার করে। আর এরকম তো লাউয়ের রান্না সবাই জানে, লাউ রান্না করা। তো এই বোয়াল মাছটা দিয়ে ভাবলাম ইয়েতে রান্না করি, সাবার পাপা আবার বোয়াল মাছ দিয়ে হচ্ছে লাউ দিয়ে অনেক পছন্দ করে। আমার আছে মোটামুটি, অতটা ভালো লাগে না বোয়াল মাছ, আসলে আমরা কেউ খেতে চাই না, সাবার পাপাই বেশি পছন্দ করে। আমার ছেলে তো খাই না, একটা বোয়াল মাছ ও খাবে না, মেয়ে একটু খায়, আর হচ্ছে সাবার পাপা খায়। আমারও পছন্দ না, আমি বোয়াল মাছ খেতে পাই না, কেন জানি ভালো লাগে না। এজন্য আমাদের জন্য হচ্ছে মাংস রান্না ছিল, ওটাই খাবো আমরা। তো এখানে হচ্ছে বোয়াল মাছ রান্না করে নিচ্ছি, একটু লাউ কেটে নিয়েছি, অর্ধেক লাউ দিয়েছি।
আবার লাউ দিলে কি হয়, কিন্তু লাউটা ভেবেছিলাম বোয়াল মাছের মধ্যে অনেক মজা লাগে, আর হচ্ছে লাউটা ভেবেছিলাম হয়তো শক্ত হবে, কিন্তু না, লাউটা খুবই সফট ছিল। একটুতেই কষানি করার সময় একদম লাউটা একদম সফট হয়ে গেছে। আর শলুক পাতা দিয়েছি। আমরা উত্তরবঙ্গের পূর্ব এলাকার লোক, পূর্ব এলাকার লোক আবার শলুক পাতা খুবই পছন্দ করে, আপনারা তো সবাই জানেনই যারা ভিডিও দেখেন। তো শলুক পাতা দিয়ে এই তো লাউ রান্না করলে কিন্তু খুবই মজা লাগে। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন দিয়েছি হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম, যে কষিয়ে উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিয়েছি। এখন রান্না করে নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।